নমস্কার বন্ধুরা, আজকে ইতিমধ্যে প্রচুর লোকের অ্যাপ্রুভ মেসেজ এসেছে, প্রচুর মানে প্রচুর। অন্তত আমরা আমাদের CAA এর যতগুলো গ্রুপ আছে, আমাদের উত্তর 24 পরগনার জেলা গ্রুপ, দক্ষিণ 24 পরগনার জেলা গ্রুপ, হাওড়ার জেলা গ্রুপ, হুগলির জেলা গ্রুপ এবং নদিয়ার জেলা গ্রুপ, আপাতত এই পাঁচটা জেলার যে জেলা গ্রুপগুলো আছে CAA ভিত্তিক যে সমস্ত আলোচনা হয় সেই সমস্ত জেলাগুলোতে প্রায় 200 থেকে 300 মানুষ আজকে সার্টিফিকেটের অ্যাপ্রুভ মেসেজ পেয়েছে। হয়তো 2-3 দিনের মধ্যে তারা সার্টিফিকেটটাও ডাউনলোড করে নিতে পারবে তাদের নির্দিষ্ট মেলের নিচে যে অপশান আছে অপশানের ওখানেই তারা ডাউনলোড করে নিতে পারবে। তো এখন মূল কথা হচ্ছে যে প্রত্যেক দিনই আপনারা যারা ভিডিওটা দেখেন তারাও প্রশ্ন করছেন, যারা দেখেন না তারাও প্রশ্ন করছেন। পাসপোর্ট আছে, আমি গতকালকে ভিডিও বলেছি, এখান থেকে 3-4 দিন আগের ভিডিও বলেছি, পাসপোর্ট থাকুক বা যাক এটা কোনো ফ্যাক্টর নয়। পাসপোর্ট থাকলেও আপনি আবেদন করবেন এবং করতে পারবেন, তাতে কোনো সমস্যার কোনো কিছুই নেই। আচ্ছা, আর সবথেকে মানে দুঃখের বিষয় এবং দুঃখজনক ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই, প্রত্যেক দিনই প্রচুর সংখ্যক মানুষ যারা ফোন করে বলছেন, দাদা আমি অমুক জায়গার থেকে অ্যাপ্লিকেশান করেছিলাম, আমার হ্যারিংয়ের ডেট আসছে না। কেউ বলছে আমার 5 মাস হয়ে গেছে হ্যারিংয়ের ডেট আসছে না। কেউ বলছে আমি হ্যারিংয়ে গেছিলাম, আমার এই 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 বলে আবার পরে আসতে বলেছে। আবার কেউ বলছে আমার বাংলাদেশের কোনো ডকুমেন্টস নেই, আমি অ্যাপ্লিকেশান করেছি, 10 নম্বর টিক চিহ্ন দিয়ে অমুক জায়গায় গেছিলাম, তারা বলেছে লাগবে না। আবার অনেককে 2014 সালের ভিতর মানে পরের তাদেরকেও অ্যাপ্লিকেশান করিয়ে দিয়েছে নির্দিষ্ট একটি জায়গা থেকে, এটা কিন্তু খুবই দুঃখজনক। আপনারা নিজেরা কোনো কিছুই জানেন না কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। কেন আপনারা মানুষগুলোর ক্ষতি করছেন? এদেরকে কেন বিভ্রান্তির মধ্যে ফেলছেন? আবার অনেক জায়গায় শুনছি বলছে নাম ঠিকানা দিয়ে যাও, তোমাদের আসতে হবে না, আমরা অ্যাপ্লিকেশন করে দেব। এটা কেমন কি পদ্ধতি জানি না। যেমন নদিয়ার থেকে বলেছে, বর্ধমানের দু একজনের নাম শুনেছি, তারা যদি খুব শীঘ্রই ওই সমস্ত মানুষগুলো যাদের কাছ থেকে কাগজপত্র নিয়েছে আবেদন করে দেবে বলে, খুব শীঘ্রই যদি তারা আবেদন না করে দেয়, অন্তত 15 জনের কাছ থেকে তারা কোর্ট অ্যাফিডেভিট করার কথা বলে টাকা পয়সা নিয়ে তারা এখনও তাদের আবেদন করে দেয়নি। যদি তারা আগামী এক সপ্তাহের ভিতরে না দেয়, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে কারা এই কাজগুলো করছে আমরা জানাবো। আমাদের উত্তর 24 পরগনায়ও বেশ কিছু জায়গায় আপনারা এই CAA কীভাবে আবেদন করতে হয়, কি কি কাগজ লাগে, কোন ডকুমেন্টস কোথায় দিতে হয় জানেন না। আপনারা এই মুহূর্তে এই উদ্বাস্তু অসহায় মানুষগুলোকে আপনারা আরও অসহায় করে তুলছেন ভুল ভাল আবেদন করে দিয়ে। এগুলো আপনারা করবেন না, স্পষ্টভাবে বলছি, আপনারা জানেন না যখন করবেনই না। এবং আমাদের এই জেলার একটি আমাদের শ্রদ্ধেয় জায়গা, সম্মান করি, জায়গাটার নাম আমি বলছি না, সেখানে অনেককেই আপনারা অ্যাপ্লিকেশন করে দিচ্ছেন, যত ভুল ভুল ভুলে ভরা অ্যাপ্লিকেশন করছেন ডিএলসি থেকে তা ফিরে যাচ্ছে। এইগুলো আপনারা করবেন না, একদম করবেন না। আপনারা ভাবছেন যে আমরা বিশাল বড় জায়গায় আছি, আমাদের পিছনে অমুক নেতা আছে, আমরা যা ভুলভাল করে দেবো সেটাই হয়ে যাবে, তাই ডিএলসিতে গেলে মেনে নেবে, অ্যাপ্রুভ হয়ে যাবে, এইরকম কিন্তু নয়। কারণ আপনার ওই নেতা আপনার বাড়ি পর্যন্ত আর ওই পার্লামেন্ট পর্যন্ত হ্যারিং সেন্টারগুলোতে এসে কিন্তু বলছে না যে যা আবেদন করে দিচ্ছে তাই দিয়ে দাও, তাই নিয়ে নাও, সেরকম কিন্তু হচ্ছে না। আপনাদের হয়তো ভরসা দিচ্ছে যে যা খুশি করে দাও, আবেদন করে দাও, এত লক্ষ আমার দেখাতে হবে। এটা করে কিন্তু আপনারা নাম বাড়ানোর দরকার নেই, নাম ভাঙানোরও দরকার নেই। এই মানুষগুলো এখন কেউ জলে খালে পড়ে যায়নি। ভারতের মহান সরকার এদেরকে বলেছে এরা এখন, এই উদ্বাস্তু মানুষগুলো এখন এখানকার শরণার্থী অর্থাৎ রিফিউজি, তাদেরকে এখানে কেউ কোনোভাবে উত্তপ্ত করতে পারবে না, ফরেনার একটা কেস দিতে পারবে না। তাহলে এত বছর যতক্ষণ অপেক্ষা করেছে সঠিক পদ্ধতিতে তারা আবেদন করবে, এটাই হচ্ছে আমার বক্তব্য। এখন এমতো অবস্থায় এসআইআরে প্রচুর লোক আমাকে ফোন করছো যে দাদা আমার 2000 সালের পরের কিছু নেই, আমার মা বাবার কোনো ডকুমেন্টস নেই, আমি কি দেখাবো? তাদেরকেও আমি যে পরামর্শগুলো দিচ্ছি, 1986 পর্যন্ত যাদের জন্ম, তারা এসসি কার্ড বা তার পাসপোর্ট বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে কোনো সার্টিফিকেট দেখালে তার আর মা বাবার কোনো ডকুমেন্টস লাগছে না বা লাগবে না। অনেকে সার্টিফিকেট পেয়েছে, বলছো যে আমি CAA সার্টিফিকেট পেয়েছি, এটা কি গ্রান্টেড হবে, গ্রহণ করবে? আপনারা কোথায় থাকেন, কোন গ্রহে থাকেন, আমার ভাবতে খুব কষ্ট হচ্ছে। নির্বাচন কমিশনার স্পষ্টভাবে বলে দিয়েছে, মুখ্য নির্বাচন কমিশনার, যে CAA এর মাধ্যমে যারা সার্টিফিকেট পেয়েছে সেই সার্টিফিকেট এসআইআর এর ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাবে, সেটা সেখানে জমা দেওয়া যাবে। অ্যাকনলেজমেন্ট কাগজ আপনারা দিলে এই মুহূর্তে কাজ হবে না। যারা সার্টিফিকেট পাওয়ার জন্য হ্যারিং হয়ে গেছে, আইবি হয়ে গেছে, অ্যাপ্রুভ মেসেজ পেয়ে গেছেন, তারা কি করবেন? হ্যারিংয়ে যদি ডাকে আমাকে ফোন করবেন, আমি আপনাদের সৎ বুদ্ধি সুবুদ্ধি দিয়ে দেব। আমার ফোন নাম্বার 9804682324। আর যে সমস্ত মানুষগুলো আপনাদের এখনও হ্যারিংয়ে ডাক আসছে না, এখনও আপনাদের ফাইলটা কি অবস্থায় আছে আপনারা বুঝতে পারছেন না, অবশ্যই আপনারা আমাকে ফোন করবেন, আমি যত সম্ভব আপনাদের সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি। আমার ফোন নাম্বার 9804682324। আজকে 3 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করছি আমার গুরু কবি অসীম সরকারের আশীর্বাদ মাথায় নিয়ে এবং আমার শ্রদ্ধেয় কুলগুরু শান্তনু ঠাকুর মহাশয়ের আশীর্বাদ চরণধুলি মাথায় নিয়ে এই উদ্বাস্তু মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেক দিন এই CAA, SIR, nrc, mpr নিয়ে যে কথাগুলো আমি বলি, সম্পূর্ণ কথাগুলো তাদের অনুপ্রেরণায়।
যতটুকু তারা আমাকে উদ্বুদ্ধ করে, যতটুকু তারা আমাকে সাহস দেয়, ভরসা দেয়, সেই সাহস ভরসাটুকু আমি আপনাদের সামনে তুলে ধরি মাত্র। আপনারা কেউ ভয় পাবেন না, ভয়কে জয় করাই আমাদের কাজ। আমরা জীবনের এই শেষ লগ্ন বললেও ভুল হয় না। পূর্ববঙ্গ থেকে আমরা প্রত্যেককে জমি, বাড়ি, গাড়ি, গরু, বাছুর সব কিছু ফেলে রেখে আমরা চলে এসেছি। এসে এখানে মানবতার সঙ্গে আমরা যুদ্ধ করি, সংগ্রাম করি। কেউ লাইন পাড়ে বসবাস করি, কেউ মাঠের পাশে ঝুপড়ি বেঁধে থাকি, কেউ বস্তিতে থাকি, কেউ কাজকর্ম করে খেটে একটু একটু করে অর্থ সঞ্চয় করে এক কাঠা আধ কাঠা জায়গা করে আমরা এখানে বসবাস করছি। অনেকে তার ছেলে মেয়েদের এখানে এসে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছে, চাকরি বাকরি করছে, কিন্তু তারপরেও প্রত্যেকটি মুহূর্তে আমরা বাংলাদেশি, আমরা আংনাংলা, আমরা কাংলা, আমরা কাঙাল, বিভিন্ন ধরনের বিদ্রুপ টিটকিরি পথে ঘাটে, বাসে, ট্রামে, ট্রেনে আমাদের ভাষাগত সমস্যার কারণে আমাদেরকে বিদ্রুপ শুনতে হয়। অনেক সময় আমাদের এই সমস্ত অসহায় মানুষ ঠিকমতো তাদের পরনে কাপড় জোটে না, মুখে তাদের ঠিকমতো আহার জোটে না। এই সমস্ত মানুষগুলোকেও অনেক সময় স্টেশন থেকে, ট্রেন রেল লাইনের পাশ থেকে, রেল স্টেশন থেকে ধরে তাদেরকে অনুপ্রবেশকারী হিসাবে চালান করে দেওয়া হতো বিগত 3 মাস আগেও। অনেক এখান থেকে পুশব্যাক করে আবার বাংলাদেশে পাঠানো হতো। এই ভারতের মহান সরকার, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তারা যে উদ্যোগ নিলেন এই উদ্বাস্তু মানুষের জন্যে, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং আমাদের হৃদয়ের একেবারে অন্তিম ভালোবাসা, শেষ ভালোবাসাটুকুও তাদের জন্যই থাকবে সারা জীবন এই উদ্বাস্তু মানুষদের। তার কারণ এই ভারতের মহান সরকার স্বাধীনতার পরবর্তীকালে এদেশে আসা মানুষ যেভাবে প্রত্যেক দিন তাদেরকে পরিচয় দিতে হতো, মিথ্যা বলতে হতো, আমরা ভারতবাসী, ভারতে জন্ম, এমনও বলতে হতো।
অনেকে এখানে চলে এসেছে ছোটবেলায়, জন্ম বাংলাদেশে, তাদেরকেও বলতে হতো, না না, এই তো সেদিন আমার জন্ম এত সালে, আমি ভারতের অমুক জায়গায় জন্মগ্রহণ করেছিলাম, এমনভাবে মিথ্যা বলতে হতো। আজকে যখন ভারত সরকার নির্দিষ্টভাবে তার পার্লামেন্টে একটি মানবিক আইন এনে পাশ করে সেটা সারা দেশে লাগু করেছে caa। এই caa এর মাধ্যমে সারা দেশ তথা এই রাজ্যে মানুষ যখন তাদের সুফল পেতে শুরু করেছে, সার্টিফিকেট পেতে শুরু করেছে, এক শ্রেণীর চটিচাটা মানুষ, ভাতাজীবী মানুষ, তারা বিরোধিতা করছে caa এর বিরুদ্ধে। কেন বিরোধিতা করছে? কি তাদের উদ্দেশ্য? তাদের উদ্দেশ্য একটাই স্পষ্ট, তারা সারা জীবন আমাদের এই উদ্বাস্তু মানুষগুলোকে, এখানকার এই শরণার্থী মানুষগুলোকে তারা তাদের দাস গোলাম করে রাখতে চায়। সকালবেলায় তাদের বাজারের ব্যাগ হাতে নিয়ে যাতে তাদের দাদা দাদা বলতে বলতে মোসাহেবগিরি করতে করতে তাদের সাথে বাজারে যেতে হবে, আবার তাদের বাজার বয়ে তাদের বাড়িতে দিয়ে আসতে হবে, আর বলতে হবে, দাদা আমার ছেলেটাকে একটু দেখবেন, দাদা আমার মেয়েটাকে একটু দেখবেন, ও ভালো লেখাপড়ায় ভালো, ও এখন শিক্ষিত হয়েছে, ওর একটা চাকরির কথাবার্তা চলছে, একটুখানি দেখবেন। বা এমন হতে পারে আপনি এসেছেন, আপনার ভোটার কার্ড হয়নি, আপনার আধার কার্ড হয়নি, হয়তো একটা রেশন কার্ড করেছেন বা একটা প্যান কার্ড করেছেন, এই সমস্ত লোকদেরকে গিয়ে বলছেন আমার একটা আধার কার্ড করে দিন, ভোটার কার্ড করে দিন, উপরন্তু তাদের টাকা পয়সাও দেওয়া লাগছে। এটা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেক দিন কিন্তু আমরা দেখে আসছি। আমরা কারো গোলাম নই, গোলামি আমরা করতে রাজি নই। তাই আপনারা যে যে রাজনৈতিক দল করেন না কেন, আপনারা এই caa-তে আবেদন করবেন। হ্যাঁ, আপনি তৃণমূল করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি কংগ্রেস করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি বিএসপি করতে পারেন, আপনি যে কোনো রাজনৈতিক দলে বিশ্বাসী হতে পারেন। তার মানে এই নয় যে আপনি আপনার নিজস্ব রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনি মানুষকে ভুল বুঝিয়ে তাদেরকে বিপদগামী করবেন। এটা করে কিন্তু আপনারা ভালো করবেন না। তার কারণ আপনিও কিন্তু নিজেও উদ্বাস্তু। আজকে হয়তো আপনি দেখছেন এভাবে সেভাবে আপনার ভোটার তালিকায় নাম থেকে গেল এসআইআরে, আপনি কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও প্রমাণ করতে পারবেন না যে আপনি ভারতীয়, ভারতে আপনার জন্ম, কোনোদিনও পারবেন না।
এসআইআরে হয়তো 2002 সালের পরে আগে যারা এসেছিল তাদের নাম থেকে যাচ্ছে, তার মানে আনন্দিত হওয়ার কোনো কারণ নেই যে আপনার ভোটার তালিকায় এসআইআর এর ক্ষেত্রে নাম থেকে গেল, তার জন্য আপনি নাগরিক না। অবশ্যই আপনাকে সিএতে আবেদন করতে হবে এবং নাগরিকত্ব নিতে হবে। এর বাইরে আর কোনো পথ পন্থা খোলা নেই, এটাই আমার বক্তব্য। আমি প্রত্যেকদিন আমার ভিডিও শেষে আমি বলে থাকি যে সিএ করতে গেলে কি লাগে। আজকেও বলবো, যারা নতুন নতুনভাবে আমার ভিডিওটা দেখেন তাদের জন্য অনেক উপকার হবে এবং তারাও অনেক উপকৃত হবে। তো সিএ করতে গেলে কি লাগে? আপনি 2014 সালের 31শে ডিসেম্বরের ভিতরে এখানে এসেছেন, তার যে কোনো একটা প্রমাণ, Aadhaar card, voter card, ration card, PAN card, ব্যাংকের বই, জমির দলিল, আপনার পোস্ট অফিসের বই, বা এখানে কোনো মা তার বাচ্চা প্রসব করেছে, সেই মায়ের বাচ্চার বার্থ সার্টিফিকেট, টিকার কার্ড, এগুলো দেখালেও সে কিন্তু সিএতে আবেদন করতে পারবে। আর কি লাগবে? বাংলাদেশ থেকে তার অথবা তার মা বা তার বাবা অথবা তার ঠাকুরদাদার নামের যে কোনো একটি কাগজ। কি সেই কাগজ? হতে পারে তার জন্ম সার্টিফিকেট, হতে পারে তার স্কুল সার্টিফিকেট, হতে পারে তার জমির দলিল, পর্চা ইত্যাদি ইত্যাদি। তাছাড়া 2014-র পরে যারা এসেছেন তারা আপনারা ফাইল করে রাখতে পারেন, তারও নির্দিষ্ট ফরম্যাট আছে, নির্দিষ্ট পথ পন্থা খোলা আছে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরাও আপনাদের সেই সুন্দর পথের সন্ধান দিয়ে দেব। আমাদের এই পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনারা যেখানে থাকুন না কেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এখানে বসেই আপনাদের সিএতে আবেদন করে দেব। ইতিমধ্যে আমরা দেশের বিভিন্ন রাজ্যে আমরা এখানে বসেই আবেদন করে দিয়েছি, অনেকের হিয়ারিং হয়ে গেছে, অনেকে সার্টিফিকেটও পেয়ে গেছে, তারা আমাদের সাধুবাদ জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে, তাদের জন্য আমরা গর্বিত এবং আমরা খুশি। তো এই সিএ করতে গেলে কিন্তু আপনার তিনটে কোর্ট নোটারি লাগবে এবং একটি আপনি হিন্দু, তার জন্যে আপনাকে কিন্তু একটি হিন্দুত্ব সার্টিফিকেট লাগবে। হিন্দুত্বের সার্টিফিকেট কোথায় পাবেন আপনি? আপনার পাড়ার যে কোনো মন্দির, যার রেজিস্ট্রেশন আছে, যে কোনো মন্দির, সেই মন্দির থেকে আপনি লিখিয়ে আনবেন আপনি বাংলাদেশি হিন্দু।
এটাই আমার বক্তব্য। তো যাই হোক, ভিডিও আমি টেনে টেনে বড় করব না, অতি সংক্ষেপে ছোট ছোট ভিডিও করবো প্রত্যেক দিন। তো শহর, বন্দর, গ্রাম, গঞ্জে যে যেখানেই আছো আমার এই ভিডিও প্রত্যেক দিন দেখো। যারা আজকে নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন আপডেট তোমরা আগেই পেয়ে যাবে। এরপর এই যে এসআইআর শেষ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ যারা সিএতে আবেদন করবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সুন্দরভাবে আবেদন করিয়ে দেব। কোন কোন জেলায় কোথায় যেতে হবে, প্রত্যেকটা জেলায় এখন অনেকগুলো সিএ সেন্টার আছে, আমরা বলে দেব, আপনারা সেখানে যাবেন, নির্ভুলভাবে আপনারা সেখান থেকে সিএতে আবেদন করে চলে আসবেন। হিয়ারিং শেষে আপনারা নির্দিষ্টভাবে সার্টিফিকেট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই বক্তব্য আমি এখানে শেষ করে সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার।